অথচ সমাজে হাজারো ঝগড়া, ছোট খাটো মাসআলা নিয়ে পর্যন্ত মসজিদের ভিতরে আমরা ঝগড়ায় লিপ্ত। আপনার আমার দায়িত্ব যেটাকে হক বুঝি ওই হকটাকে জাতির সামনে তুলে ধরা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, দারোগাগিরি করার দায়িত্ব আল্লাহ কাউকে দেন নাই। আপনি আমি অনেক সময় মাসআলা মাসাইল নিয়ে দ্বন্দ্ব। ধরুন এই জায়গাটার মালিক দাবি করে চারজন, একজন বলছে এই জায়গা আমার বাপ আমাকে দিয়েছে, আর একজন বলছে না এই জায়গা আমার চাচা আমার থেকে আমি কিনেছি, আর একজন বলছে না এই জায়গা আমার দাদা আমাকে দিয়েছে, আর একজন বলছে না এই জায়গা আমার মামা আরেক আমাকে দিয়েছে। জায়গার দাবিদার কয়জন? চারজন। বলেন তো এই চারজন দাবিদার হলে সমাধান কিভাবে হবে? যদি কেউ বলে শামসু তাড়াতাড়ি কোবানি শুরু কর, সমাধান হবে? কেউ যদি বলে না বাঁশ নিয়ে আয়, কেউ যদি বলে না সন্ত্রাসী লাগা, কেউ যদি বলে না মামলা কর, এই জায়গার সমাধান হবে? সমাধান হবে মাধ্যম একটা কি? কথা বলেন, দলিল পেশ করা। কেউ যদি বলে কোনো বাহিনীর দরকার নাই, মারামারির দরকার নাই, এই জায়গার দলিল আমার কাছে আছে, দলিলটা নিয়ে এসে দেখালেই পরে সমস্ত সমস্যার সমাধান হবে। মুসলিম জাতি, মাসআলা মাসাইলের ভিতরে হাজারো দ্বন্দ্ব আছে, থাকতে পারে, সমস্ত দ্বন্দ্বের সমাধান একটা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। হে দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়ার মানুষ যেন জাহান্নামী না হয়, পথভ্রষ্ট না হয়, জান্নাতে যেতে পারে, এজন্য আমি তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহর নবী দলিল রেখে গিয়েছেন কোরআন সুন্নাহ। এই কোরআন সুন্নাহর দলিল দিয়ে আপনি দলিল পেশ করুন, এরপরে কে মানলো না মানলো সেটা তার ব্যাপার, দলিল হবে কোরআন সুন্নাহ। আমাদের সমাজে অনেকে দলিল দেয়, কয় আপনি যে এই কাজটা করলেন, এই ওয়াজ করলেন, এই যে কাজটা করলেন, এটার দলিল কোথায়? কয় দলিল আছে ছয় কিতাবের তলে লাল কিতাবে বলে এটা জায়েজ। ছয় কিতাবের তলে লাল কিতাবে বলে এটা জায়েজ, এটা আছে। কোথায় আছে? কয় ছয় কিতাবের তলে লাল কিতাবে আছে। কিতাবের কোনো নাম নাই, গন্ধ নাই। এজন্য নাম দলিল হবে কোরআন সুন্নাহ।